তো বন্ধুরা, আপনাদের জন্য কোন বাইকটি ঠিক হবে সেই জন্য আজ আমি কম্প্যারিজন করব এমন দুটি বাইকের। তো প্রথম বাইকটি রয়েছে Honda X-Blade এবং দ্বিতীয় বাইকটি রয়েছে Suzuki Gixxer Fi. তো বন্ধুরা দেখুন, এই দুটি বাইকেই কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে এবং সিঙ্গেল চ্যানেল এবিএস দুটোতেও থাকার পরেও কিন্তু একটি বাইকের দাম পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা কেন বেশি? তো বন্ধুরা দেখুন, আপনারা এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন বাইকটি নেওয়া ঠিক হবে এবং হোন্ডা এক্সব্লেডের থেকে Suzuki Gixxer Fi গাড়িটির দাম কেন এত বেশি রয়েছে। তো বন্ধুরা চলুন বেশি না বকে ভাট শুরু করা যাক। Let's start this video. Honda X Blade comparison versus Suzuki Gixxer F I. তো বন্ধুরা দেখুন, Honda X-Blade brand হচ্ছে জাপান এবং Suzuki Gixxer হচ্ছে Japan brand. Engine, Honda X Blade একশো বাষট্টি পয়েন্ট একাত্তর সিসির ইঞ্জিন এবং Suzuki Gixxer একশো পঞ্চান্ন সিসির engine. Engine type, Honda X Blade air cooled four stroke S I engine এবং Suzuki Gixxer air cooled four stroke single cylinder engine. Maximum power, Honda X ব্লেডে maximum power রয়েছে চোদ্দো পয়েন্ট তেরো পিএস এর সাথে আট হাজার পাঁচশো রেটেড আরপিএম এবং Suzuki Gixxer Fi রয়েছে তেরো পয়েন্ট ছয় পিএস এর সাথে আট হাজার rated R P M. Maximum torque, Honda X ব্লেডে maximum torque পেয়ে যাবেন তেরো পয়েন্ট নয় নিউটন মিটারকে সাথে ছ হাজার রেটেড আরপিএম এবং Suzuki Gixxer Fi আপনার পেয়ে যাবেন তেরো পয়েন্ট আট নিউটন মিটারকে সাথে ছ হাজার rated R P M. Tyre size, Honda X ব্লেডে আপনারা টায়ার সাইজ পেয়ে যাবেন ফ্রন্ট টায়ার আশি বাই একশো সতেরো টিউবলেস এবং রেয়ার টায়ার একশো তিরিশ বাই সত্তর সতেরো টিউবলেস এবং Suzuki Gixxer আপনারা ফ্রন্ট টায়ার পেয়ে যাবেন একশো বাই আশি সতেরো টিউবলেস এবং রেয়ার টায়ার পেয়ে যাবেন একশো চল্লিশ বাই ষাট সতেরো টিউবলেস। ব্রেকস, Honda X-Blade আপনারা ফ্রন্ট ব্রেক পেয়ে যাবেন দুশো ছিয়াত্তর এমএম ডিস এবং রেয়ার ব্রেক পেয়ে যাবেন দুশো কুড়ি mm disc. Suzuki Gixxer front brake পেয়ে যাবেন দুশো ছিয়াত্তর এমএম ডিস এবং রেয়ার ব্রেক পেয়ে যাবেন দুশো কুড়ি এমএম ডিস। সাসপেনশন, Honda X-Blade front suspension পেয়ে যাবেন টেলিস্কোপ এবং রেয়ার সাসপেনশন পেয়ে যাবেন মনোশক। Suzuki Gixxer আপনারা ফ্রন্ট সাসপেনশন পেয়ে যাবেন টেলিস্কোপ এবং রেয়ার সাসপেনশন পেয়ে যাবেন monoshock. Fuel system, Honda X ব্লেডে fuel system পেয়ে যাবেন কার্বোরেটর এবং Suzuki Gixxer F I fuel system আপনারা পেয়ে যাবেন। Fuel tank capacity, Honda X ব্লেডে বারো লিটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং Suzuki Gixxer বারো litre fuel tank capacity. Weight, Honda X ব্লেডে একশো একচল্লিশ কিলো ওয়েট এবং Suzuki Gixxer একশো একচল্লিশ kilo weight. Wheel base, Honda X ব্লেডে রয়েছে তেরোশো পঞ্চাশ এমএম হুইল বেস এবং Suzuki Gixxer রয়েছে তেরোশো পঁয়ত্রিশ এমএম wheel base. Ground clearance, Honda X ব্লেডে আপনারা পেয়ে যাবেন একশো ষাট এমএম এবং Suzuki Gixxer পেয়ে যাবেন একশো ষাট এমএম। গিয়ার্স, Honda X ব্লেডে পাঁচটি গিয়ার্স পেয়ে যাবেন এবং Suzuki Gixxer পাঁচটি গিয়ার পেয়ে যাবেন।
ম্যাক্সিমাম স্পিড হোন্ডা এক্সব্লেডে একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সুজুকি জিক্সারও একশো কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। মাইলেজ হোন্ডা এক্সব্লেডে উনষাট কিলোমিটার অফিসিয়াল মাইলেজ আপনারা পেয়ে যাবেন এবং সুজুকি জিক্সারও আপনারা বাহান্ন কিলোমিটার অফিসিয়াল মাইলেজ আপনারা পেয়ে যাবেন। Meter Honda X Blade fully digital এবং Suzuki Gixxer fully digital. Headlight Honda X Blade L E D এবং সুজুকি জিক্সারও এলইডি। প্রাইস হোন্ডা এক্সব্লেড এক লক্ষ চল্লিশ হাজার এবং Suzuki Gixxer এক লক্ষ উননব্বই হাজার। তো বন্ধুরা, আপনারা তো কম্প্যারিজন ভিডিওটা দেখলেন, আপনারা দেখে কি বুঝতে পারলেন? তো বন্ধুরা দেখুন, আমি আমার ওপিনিয়নটা জানাই যে কেন হোন্ডার থেকে সুজুকি বাইকটার দাম এতটা বেশি নিচ্ছে। তো বন্ধুরা দেখুন, দু হাজার পাঁচ হাজার টাকা না, সোজা একদম পঞ্চাশ হাজার টাকা বেশি। তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু হোন্ডারটা থেকে সুজুকিটা দেখতে অনেকটা অ্যাট্রাকটিভ লাগবে এবং তার সাথে সাথে আপনারা দেখবেন সুজুকিতে কিন্তু এফআই ইনস্টল রয়েছে এবং হোন্ডাটার থেকে সুজুকিতে কিন্তু আপনারা দেখবেন টায়ার, সাসপেনশন এগুলো অনেকটা চওড়া পাবেন এবং বড় পাবেন, তার সাথে সাথে কিন্তু অনেকটা মজবুত পাবেন। দেখুন, হোন্ডাতে আপনারা কি ফ্যাসিলিটি পাবেন? হোন্ডাতে আপনারা মাইলেজটা একটু ভালো পাবেন। তো কেন ভালো পাবেন? তো বন্ধুরা দেখুন, সুজুকি জিক্সারের থেকে কিন্তু হোন্ডা এক্সব্লেড গাড়িটার টায়ারটা কিন্তু একটু সরু রয়েছে, যেই কারণে আপনারা কিন্তু মাইলেজটা একটু বেশি পাবেন। তো বন্ধুরা, আজকের এই কম্প্যারিজন ভিডিও এই তথ্য ছিল। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো বাইকের কম্প্যারিজন চাই তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা গাড়ির মডেলটি বলবেন, তো আমি অবশ্যই ভিডিও রেডি করে দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। মহাকাল গুলাম, বন্দে মাতরম।